আজ করব কাঁচকলার চিপস। কাঁচকলা রান্না হয়েছে জানলে সবাই নাক তোলে, হাঁড়ির ভাত হাঁড়িতে থাকে, কেউ খেতে চায় না। তাই কাঁচকলা আছে যেহেতু, তা কী করব, কাঁচকলা দিয়ে আজকে চিপস বানাবো। প্রথমে কাঁচকলাগুলোকে যতটা পাতলা পারবো পাতলা করে কেটে নেব, একদম পাতলা করে কেটে নেব। কেটে নিয়ে প্রথমে নুন হলুদ জলে চুবিয়ে রাখবো। কাঁচকলার কষ আছে না, কষের জন্য জলে চুবিয়ে রাখবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পরে জল থেকে ছেঁকে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। এরপরে একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে বেশ অনেকটাই তেল দিয়ে দেবো, সাদা তেল, প্রায় 200 গ্রামের মতো তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে কাঁচকলাগুলো তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। ভাজা হয়ে যখন ভেসে উঠবে, তারপরে লাল হয়ে যাওয়ার পরে নামিয়ে নেব। পুরোটাই এইভাবে নেড়েচেড়ে নামিয়ে নেব। কয়েক ক্ষেপে কাঁচকলা সমস্ত ভেজে নেব। এরপরে সমস্ত ভাজা হয়ে গেছে কাঁচকলা। আমি কি করব, একটা পাত্রে নিয়ে অল্প লঙ্কা গুঁড়ো দেবো, আর দেব চাট মশলা, বিট লবণ, পরিমাণ মতো বিট লবণ দেব। চাট মশলা দিয়ে দেব। কতটা মুচমুচে হয়েছে, কুড়মুড়ে হয়েছে বুঝতে পারছেন? যে কথা বললেও শুনতে পাবেন না। এই যে কাঁচকলা চিপস, এ এখন ভেজে দিলে আমার ভাগেও পাবো না। এ আমার কাঁচকলার চিপস রেডি।